তদিয়ে তো অহংকারী কথা রিজুয়ানা হাসান বলবেন এটা আমি হাসা করে নাই কোনোদিন আর রাজনীতি বিদ্রোহ আছে বলে তো রিজুয়ানা হাসান রাজনীতি বিদ্রোহ ছিল বলে তো দেশটা স্বাধীন হইছিল আপনি রিজুয়ানা হাসান হইছেন বলতো টিম রাজনীতিবিদদের যাইতা এখন আইছেন আপনি ঠিক করে দিবেন আপনারা ঠিক চাইটাই না এনতবিদায় অন ইলেকশন আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহই করছিল। আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল ক্যাদি এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদের কে কেন আসতে। উনি করতে চাইছে আসমানতে চাইছে উনি কি উনি ঠিক করে দেব আমাদের কে উনি হচ্ছি व्हाट কন্ট্রিবিউশন শি হ্যাজGot ফর দ্য নেশন যত দ্রুত হয় ইউনুসাফ বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাফ ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে হবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে বলতে শুনলাম যে রাজনীতিবিদরা যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি এই যে বিদ্যা পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি ওনাকে রেসপেক্ট করব নিশ্চিতভাবে ভাবে উনি একজন মাতৃর মানে নারী নারী হিসাবে আমার মাতৃরূপ কিন্তু উনি যে ধরনের কথা বলেন যে তো মিষ্টি মিষ্টি এগুলো সাধারণত এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারে বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় উনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর হবিগঞ্জ আমার বাড়ির থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ির থেকে হলো পঁচিশ মাইল আমি জেদাল কাজে হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তিযুদ্ধ কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল আছিল রাজা কারা ছিল আলবদরা ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে বিডোনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে ওনার কাছ থেকে আমরা কিছুই চাই না

রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল আপনি রিজোয়ান হাসান হয়েছেন ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই এখন আইসেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাইটাই না এনতে বিদায় অন ইলেকশন দেওয়া নাইলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হ্যাটু করার তারে আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি ওনাকেও চিন্তা কয়টা ভোট পান দেখেন জামানটা বাঁচছে কিনা আপনি ঠিক করবেন যে আগে ভোটটা করে আসেন মানুষকে জিজ্ঞাসা করেন যে আমিরিজান হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তা ছিলেন তমুক ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে কে আসে আসমান থেকে আসে না উনি ইউনুস সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে ওনার জিনে ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারত যারা আজকে উপদেষ্টা যে আদের ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা রিদুয়ান হাসান বলবেন এটা আমি আশাও করি নাই কোনোদিন যে ত্রিপান্ন বছর পরে আমাদেরকে আশ্চর্য কেন রাজনীতিবিদ্যা ঠিক করতে পারে নাই বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদ্যাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দর ভাবে এত বড় বড় কথা বলেন ঈশ্বর তো বাংলাদেশের স্বাধীনতার জন্য হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথা তো ঠিক এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পুরনো অতীতে আমরা রাষ্ট্রনীতি বিদ্যে কোনো ভূমিকা দেখিনি এটা তো ঠিক কোন দাবিগুলো যে সংস্কারের দাবিগুলো উঠেছে হ্যাঁ কি তার কে এই মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার

কিন্তু এই প্রসঙ্গটা প্রথমে এনসিএ বিএনপি আমি যতটুকু মনে করতে পারি এবং ওনারা বলেছেন যে নির্বাচনের একটা রোডম্যাপ থাকা দরকার আমাদেরতে বিপরীত মতও একটা আছে অনেকে বলে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে নির্বাচন হলেই কি দেশের ভালো কিছু ঘটবে তো এই যে প্রসঙ্গটা এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা

এই চাওয়াটা কি তারা হওয়া কিছু এটা কি চাওয়াটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো আপনি কি মনে করেন প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্ট ভাবে গত তিন দিন দিন এবং আমার মনে হয় আমি জানি না আমার চেয়ে হয়তো বা অনেক জ্ঞানী গুণী মানুষেরা অনেক স্পষ্ট ভাবে বলেছেন আমি আমার মতো করে বলেছি আমি جناب বিবির সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এইসব ব্যাপারে আমার কোন প্রশ্ন নাই এবং সেটা হলো politix এর বাইরে ফিল্ডে not in political field আগে আমার মনে হচ্ছিল যে উনি ভদ্র এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবে এখনো প্রমাণ করতে পারেন নাই এটা আমি বলতে চাই না আমি যে কথাটা বলতে চাই ইলেকশনের আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায় এলার্জি দেখলে খাইতে হয় না অনেকের আছে বেগুন খাইলে টুক ফুলে যায় এই সরকারের কাছে আমার মনে হয় যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলার্জ কারণ আমি বহুদিন পরে চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইন্দু মুখে নির্বাচনের আবার শুনতে পেলাম যে শেখ হাস সাহেব যাদের মাধ্যমে চলে খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে ছাত্রদের মূল সংগঠনের নাম হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং প্রধান ব্যক্তিদের এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম করে লেখা থাকবে সরণারীকরেও লেখা থাকতে পারে সমন্বয়ক তারপর অনেকে বলে সমন্বয়ক তো নিজের সমন্বয় কতবার সমন্বয় তারা আমি তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে করবে সে হবে গণশত্রু কাঁদবো না হাসবো রাগ করবো না খুশি হবো বুঝি না পোলা পানে যে না বলো পোলা পানে এইসব কথা বললে পরে মনে হয় ধরনের তুমি ধিদা হও আমি মাটির নিচে ঢুকে যাই ইলেকশনের কথা বললে গণসত্র হবে এবং তারা যে এই কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে ইমু সাহেবের একজন আছেন তার নাম পিয়ারু না পিয়ে কৌমি তার নাম বোধ হয় শফিক একজন মানুষ এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সফ্রেডিস কাউকে কাউকে বলা হচ্ছে রেস্টুরেন্ট তো এই এইসব রেস্টুরেন্টরা বলতেছে না না এই যে প্রথম দিকে না ডিসেম্বরের শেষ দিকে না পঁচিশে ডিসেম্বর না জুন মাসে ছাব্বিশের ইলেকশনটা হতে পারে ছাব্বিশের জুন আর ওই যে সমন্বয়করা যারা ইনু সাহেবকে মনে করে বৈরাম খা এবং উনি সাহেব দায়িত্ব নিচ্ছে দেশের সম্রাট আকবর তৈরি করার কেজে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী বিচার তো হইতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট প্রাথমিক রায় হলো ২০১৪ সালে প্রাথমিক যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তারা ঘোরা করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছরে আট থেকে ২৪ এটা হলো ষোলো বছর আর যদি

এরপরে আমরা ইলেকশন করব তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা থাকতে পারে যেভাবে কথাবার্তা বলে আমি তাদেরকে হাইজাক আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যাই তো দেড় মাসে আন্দোলন তো একটা দানই না দেড় মাসে তো একটা ফল এই পাকে না একটা কলা পাকেনা না দেড় মাসে আপনার মাসে এক মাস জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনার বাংলাদেশকে সব জয় ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জুই হয়ে গেছেন এগুলা শুনলে পর নিজের প্রতি ঘৃণা আসে তাদের প্রতি না ইলেকশনটা ওনারা দিতে চাচ্ছেন না কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানে। ওনাদের জনপ্রিয়তার যে বেরোমিটার এই বেরোমিটার ওনারা না জানলে ওনাদেরকে হয়তো বা কোথাও থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর হইস এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্ব বিশ্বজয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা বোধ হয় তেত্রিশ বছরের গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না আর ইনুসাব না তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে যাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি